আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হাতে থাকা স্মার্ট মোবাইল দিয়ে খুব সহজেই দেখতে পারবেন বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে। শুধুমাত্র ছোট্ট একটি অ্যাপসের মাধ্যমে কিন্তু খুব সহজেই দেখতে পারবেন। সেই প্রসেসটি দেখানোর আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই অদমের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তাহলে বেশি বক বক না করে ভিডিওর মূল কাজ শুরু করা যাক। সর্বপ্রথম আপনি যে কাজটি করবেন, আপনার প্লে স্টোরে প্রবেশ করবেন। জাস্ট আমি আমার প্লে স্টোরে প্রবেশ করব। প্লে স্টোরে প্রবেশ করার পর একদম উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার অপশন। জাস্ট এই সার্চ বার অপশনে লিখবেন weather and radar. Weather and radar লিখে সার্চ দিলেই দ্বিতীয় নাম্বার অপশনটি যে দেখতে পাচ্ছেন এটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা ওপেন বাটনের উপর ক্লিক করে দিবেন। ওপেন বাটনের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন মাই লোকেশন, জাস্ট এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের থেকে পারমিশন চাইবে, অর্থাৎ আপনারা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু শো হয়ে গেছে, অর্থাৎ এখানে দেখতেই পাচ্ছেন টুডে। জাস্ট এই টুডে, অর্থাৎ আমি ভিডিও শ্যুট নিতেছি 3টা PM, just আমি 3টার দিকে ভিডিও শ্যুট নিতেছি। এবার আপনি কি করবেন, হালকা একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানে দেখতেই পাচ্ছেন আজকের দিনের ভিতরে 6টা PM, অর্থাৎ 6টার দিকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি নামার সম্ভাবনা আছে। দেখতেই পাচ্ছেন এইখানে গুড়ি গুড়ি বৃষ্টি নামার, অর্থাৎ ফোঁটা চিহ্ন কিন্তু রয়েছে, অর্থাৎ আপনার এখানে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি নামার সম্ভাবনা আছে। ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।